নন্দীগ্রামের রেয়াপাড়ায় ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেড সামাজিক দায়বদ্ধতা প্রকল্পের অধীনে ভারতীয় কৃত্রিম অঙ্গ নির্মাণ নিগমের সহযোগিতায় দিব্যাঙ্গন বিনামূল্যে সহায়ক যন্ত্র ও সরঞ্জাম বিতরণ শিবিরে অংশগ্রহণ করলেন রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই পরিষেবার সুযোগ গ্রহণ করবেন বা আমরা সেবা প্রদান করতে আজকে এখানে এসেছি তাদের প্রত্যেককে আমার অন্তর থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি আমি ধন্যবাদ জানাব আমাদের ভারতবর্ষের সান মান ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন যেটি গোটা পৃথিবীতে সমাদৃত এবং ভারত সরকারের এই নবরত্ন প্রতিষ্ঠান তারা তাদের সামাজিক দায়বদ্ধতার নিরিখে বহু কর্মকাণ্ড দশকের পর দশক আমাদের দেশের জন্য করে আসছেন তারা কোভিডের সময়কালে গোটা দেশের মানুষকে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির আহ্বানে অনেক সেবামূলক কার্যকলাপ করেছেন এবং আমি তার প্রত্যক্ষ সাক্ষী আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করি আমাদের গোটা ভারতবর্ষকে দূষণমুক্ত নির্মল ভারতবর্ষ অর্থাৎ প্রধানমন্ত্রীর যে স্বপ্নের প্রোগ্রাম স্বচ্ছ ভারত অভিযান তাতেও যে সমস্ত কর্পোরেটরা গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছেন তার মধ্যে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন অন্যতম আমি তাদের আমি অভিনন্দন জানাই আমাদের মধ্যে আমরা ডিজিএম ইন্ডিয়ান অয়েল অনারেবল মিস্টার অংশমান ভট্টাচকে পেয়েছি এবং আমরা আমাদের যে আর্টিফিশিয়াল লিম তার যে কর্পোরেশন বা অর্গানাইজেশন যারা পুরো বিষয়টা সিলেকশন এবং অন্যান্য সমস্ত প্রক্রিয়া করে সময়ের মধ্যে আমাদের হাতে তুলে দিচ্ছেন মিস্টার তরুণ কুমার অ্যান্ড হিজ অ্যাসোসিয়েট অ্যান্ড আদার আইওসি ডিগনেটরি সিটিগঞ্জ পডিয়াম আজকে সেবা আমাদের আউটগোয়িং সাংসদ প্রাক্তন সাংসদ রাষ্ট্রবাদী প্রচারক মাননীয় দিব্যেন্দু অধিকারী আছেন তিনি এমপি হিসেবে আই কে এই প্রপোজাল দিয়েছিলেন এবং উনার ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন আজকে এই মহতি কার্যকলাপ করছে আমি ধন্যবাদ জানাবো বোন বর্ণালীকে পঞ্চায়েত সমিতির যিনি চেয়ারপারসন পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েতের আমরা সহযোগিতা পেয়েছি তাদের প্রত্যেককে ধন্যবাদ আমরা ধন্যবাদ জানাব সিদ্ধনাথজি ও মহাদেব মন্দিরের সমস্ত কর্মকর্তা ট্রাস্টিকে যারা আমাদের এই প্রোগ্রাম করতে সাহায্য করেছেন বিশিষ্ট বিশেষভাবে শিক্ষাবিদ অঞ্জন ভারতীকে যিনি এখানে একাধিক শিক্ষা প্রতিষ্ঠান গড়ার মধ্য দিয়ে প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠান আধুনিক শিক্ষা প্রতিষ্ঠানের মধ্য দিয়ে শিক্ষার প্রসারে কাজ করছে। পবিত্র কর সহ আমাদের খোদামবাড়ি দুই গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ আপনারা জানেন আজকে আমাদের এখানে কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটিতে বাহাত্তর জন আবেদন করেছিলেন এই আপনাদের ফিজিক্যালি চ্যালেঞ্জ অর্থাৎ আপনাদের বিভিন্ন রকম সহায়ক যন্ত্রের জন্য আইনসি মিস্টার তরুণ কুমারজির লিডারশিপে তার অর্গানাইজেশনকে দিয়ে আপনাদের এখানে স্কুটিনি করে এবং আপনাদের প্রত্যেকের পর্যবেক্ষণ পেশাদারিত্বের সঙ্গে করা হয় জন ফিজিক্যালি চ্যালেঞ্জ অর্থাৎ তারা চিহ্নিত হয় এই আজকের এই যে ক্যাম্প এখানে আপনার বিভিন্ন ধরনের এইডসের পর উপযুক্ত

নানা ধরনের সাইকেল আছে ওয়াকিং স্টিক আছে অর্থাৎ যার যা প্রয়োজন এগুলো প্রায় এখানে কভার করা হয়েছে আমি নন্দীগ্রামের বিধায়ক হিসেবে আপনাদের সেবক হিসেবে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনকে আরেকবার ধন্যবাদ জানিয়ে আপনারা আমার দিব্যাঙ্গজন আমার কাছে ভগবান তুল্য আমি যখন নন্দীগ্রামে যে কোনো কর্মসূচিতে ধর্মীয় সামাজিক রাজনৈতিক বা ব্যক্তিগত কর্মসূচিতে আসি এখানকার দিব্যাঙ্গ জনরা আমার কাছে আসে আমি তাদেরকে প্রণাম করি তাদের সেবাদান করি তাদের সঙ্গে ভালো মন্দের আলাপচারিতা করি তাই আজকে যে দুশো জন এখানে উপকৃত হলেন এবং আই বা আমাদের উপস্থিতিতে দেওয়া নয় আপনারা যে গ্রহণ করতে এসছেন তার জন্য নতমস্তকে আপনাদেরকে প্রণাম নিবেদন করে আমার কথা শেষ করছি সাথে সাথে আমার একটাই আহ্বান বর্ষাকাল চলছে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী অনেক রিফর্মস করেছেন ভারতবর্ষে স্বচ্ছ ভারত অভিযান শৌচালয় নির্মাণ হার ঘর নলসে জল কোভিডের ভ্যাকসিন প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনায় আমাদের রেশন প্রদান প্রধানমন্ত্রী এবারে আহ্বান করেছেন আমি একটু আগে একটা রিমোট অনেক দূরের গ্রামে টাকা পুরাতে আমি মন কি বাত শুনে আসছি প্রধানমন্ত্রীজির আহ্বান মায়ের নামে একটি গাছ প্রত্যেকে নিজের বাড়িতে যেটুকু জায়গা আছে সেখানে একটি করে নিজের মায়ের নামে একটি গাছের চারা রোপণ করে আমাদের বিশ্ব নেতা যশস্বী প্রধানমন্ত্রী যাকে তৃতীয়বারের জন্য জনতা জনার্জন ক্ষমতায় বসিয়েছেন আপনারা গাছ লাগিয়ে প্রধানমন্ত্রীর এই সংকল্প এবং এই আহ্বানে দেশবাসী হিসেবে সাড়া দেবেন পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস তার প্রাককালে আপনাদের সকলকে জাতীয়তাবাদী অভিনন্দন জানিয়ে পনেরো তারিখে সকাল নটায় নন্দীগ্রামে টাউন ক্লাবের মাঠে জাতীয় পতাকা উত্তোলন হবে এবং সেদিনও সেবাদান করা হবে নন্দীগ্রামের যত অটো টোটো চালক তারা আসবেন তাদেরকে রেনকোট তুলে দেবো আমার পক্ষ থেকে আগামী আঠারোই আগস্ট নন্দীগ্রাম এক এবং দু নম্বর ব্লকে পাঁচশোর বেশি একটাতে তিনশো সত্তর একটাতে দুশো পঁচাত্তর প্রায় ছশোর বেশি ছাত্রছাত্রী যারা পঁচাত্তর শতাংশ নাম্বার পেয়ে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে কৃতিত্বের সঙ্গে উত্তীর্ণ হয়েছেন তাদেরকেও ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় বিদ্যাসাগরের মেমন্ত দিয়ে আপনাদের সেবক শুভেন্দু অধিকারী সম্বর্ধনা প্রদান করবে সবাই খুব ভালো থাকবেন ভারত মাতা কি ভারত মাতা কি